নমস্কার। আজ আমরা একটা বেশ গভীর মানবিক ধারণা নিয়ে কথা বলবো, আর আমাদের আলোচনার ভিত্তি হবে মাইকেল হেন্ডারসনের লেখা একটি অসাধারণ বই। হ্যাঁ, আমাদের এই পুরো আলোচনাটা হেন্ডারসনের সেই বইটাকে কেন্দ্র করেই, যেখানে তিনি সারা পৃথিবী থেকে মানুষের আবার এক হওয়ার গল্পগুলো জোগাড় করেছেন। চলুন শুরু করা যাক একটা চীনা প্রবাদ দিয়ে, যে প্রতিশোধ নিতে চায় তার উচিত দুটো কবর খোঁড়া। মানে বোঝাই যাচ্ছে, প্রতিশোধের চক্রটা আসলে একটা ফাঁদের মতো। এতে যে জড়িয়ে পড়ে সে তো বটেই, তার প্রতিপক্ষ সবাই শেষ পর্যন্ত ধ্বংস হয়ে যায়। বইটাতে এই ব্যাপারটাকে একটা চেইন রিয়াকশনের সাথে তুলনা করা হয়েছে, মানে একবার শুরু হলে চলতেই থাকে। এখানে কখনো হিসাব বারাবার হয় না, সত্যিকারের বিচারও পাওয়া যায় না, আর ফলস্বরূপ দুটো পক্ষই একটা অন্তহীন কষ্টের মধ্যে আটকা পড়ে যায়। তো প্রতিশোধ যদি বিষ হয়, তাহলে এর প্রতিষেধকটা কি? ওয়েল, সেটা হলো ক্ষমা। কিন্তু ক্ষমা জিনিসটা ঠিক কি তা বুঝতে হলে আমাদের আগে জানতে হবে ক্ষমা আসলে কি নয়। আমাদের মধ্যে ক্ষমা নিয়ে কিছু সাধারণ ভুল ধারণা আছে, তাই না? যেমন অনেকেই ভাবেন ক্ষমা মানে হল যা ঘটেছে তা ভুলে যাওয়া, অথবা অন্যায়কে মেনে নেওয়া বা সমর্থন করা। কেউ কেউ ভাবেন ক্ষমা করলে বুঝি ন্যায়বিচারের অধিকারটাই ছেড়ে দিতে হয়। এমনকি অনেকে এটাকে দুর্বলতার চিহ্ন বলেও মনে করেন। কিন্তু আসলে এর কোনোটাই সত্যি নয়। ক্ষমা মানে কিন্তু অতীতকে মুছে ফেলা নয়, বরং অতীতের সাথে আমাদের যে সম্পর্ক সেটাকে বদলে ফেলা। আর এইখানেই আমরা আসল কথাটা খুঁজে পাই। আর্চবিশপ ডেসমন্ড টুটু যেমনটা বলেছেন, ক্ষমা ছাড়া কোনো ভবিষ্যৎ নেই। মানে ব্যাপারটা মোটেও অতীতকে নিয়ে নয়, ক্ষমা আসলে একটা সুন্দর ভবিষ্যৎকে সম্ভব করে তোলার জন্য। এখন চলুন দেখি এই ক্ষমা কিভাবে ব্যক্তিগত স্তর থেকে উঠে এসে একটা রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠতে পারে, এমন এক হাতিয়ার যা দিয়ে পুরো একটা জাতিকে সারিয়ে তোলা সম্ভব। কূটনীতিক জোসেফ মন্টাভিল এর জন্য একটা তিন ধাপের পথের কথা বলেছেন। প্রথমত স্বীকৃতি, অর্থাৎ যে পক্ষ অন্যায় করেছে তাকে সেটা স্বীকার করতে হবে। দ্বিতীয়ত অনুশোচনা, মানে যা ঘটেছে তার জন্য মন থেকে দুঃখ প্রকাশ করা। আর সবশেষে ক্ষমা, যখন ক্ষতিগ্রস্ত পক্ষ নিজে থেকে সেই ক্ষোভটা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এই পথটা অনুসরণ করলে জাতিগুলোর মধ্যেও গভীর ঐতিহাসিক ক্ষত সারিয়ে তোলা সম্ভব। এর সবচেয়ে বড় উদাহরণ হল দক্ষিণ আফ্রিকা। দেখুন, পুনর্মিলনের আগে সেখানে ছিল বর্ণবৈষম্যের মতো ভয়ঙ্কর প্রথা, ছিল রাজনৈতিক সহিংসার এক দুষ্ট চক্র। কিন্তু পুনর্মিলনের পর কি হল? তারা একটা বহুজাতিক গণতন্ত্রের পথে হাঁটল, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন তৈরি করল আর অতীতের ভুলগুলো স্বীকার করে নিল। তারা ঠিক এই কাঠামোটাকেই ব্যবহার করেছিল বর্ণবাদের সহিংসতা থেকে বেরিয়ে এসে একটা নতুন, সবার জন্য ভবিষ্যৎ করতে।
অস্ট্রেলিয়ার ক্ষেত্রেও আমরা এমনই একটা যাত্রা দেখি, যদিও তাদের পথটা একটু অন্যরকম ছিল। সেখানেও আদিবাসী জনগোষ্ঠীর ওপর যে অন্যায় হয়েছে, সেই ক্ষতটা স্বীকার করতে আর তা সারিয়ে তুলতে কয়েক দশক ধরে পরিকল্পিতভাবে কাজ করতে হয়েছে। যেমন ধরুন, উনিশশো একানব্বই সালে কাউন্সিল গঠন করা, সাতানব্বইয়ে ব্রিঙ্গিং দেম হোম রিপোর্ট প্রকাশ, আর তারপর আটানব্বই থেকে ন্যাশনাল সরি ডে পালন করা। আসলে একটা পুরো জাতির সেরে ওঠার পেছনে থাকে এরকম অসংখ্য সাধারণ মানুষের অসাধারণ সাহসের গল্প। চলুন এবার বইটা থেকে এমনই কিছু ব্যক্তিগত আর খুব শক্তিশালী ক্ষমার গল্প শোনা যাক। এই গল্পটা এরিক লোম্যাক্সের, যাকে the railway man নামে অনেকে চেনেন, একজন প্রাক্তন যুদ্ধবন্দী। কয়েক দশক ধরে তিনি তার জাপানি নির্যাতনকারীর ওপর তীব্র ঘৃণা পুষে রেখেছিলেন। কিন্তু শেষে তিনি বুঝলেন, সত্যিকারের মুক্তি পেতে হলে তাকে তার সে অত্যাচারীর মুখোমুখি হতে হবে, তবে প্রতিশোধ নিতে নয়, ক্ষমা করতে। তিনি এমনকি তার নিজের ঘৃণার জন্য উল্টে ক্ষমা চাইতে চেয়েছিলেন। ভাবা যায়? দুই হাজার চারশো চুয়ান্ন দিন! ভাবুন একবার, সাংবাদিক টেরি অ্যান্ডারসনকে এতদিন জিম্মি করে রাখা হয়েছিল, আর এই লম্বা সময়ে তিনি একটা জিনিস শিখেছিলেন, যদি বেঁচে থাকতে হয় তাহলে যারা তাকে আটকে রেখেছে তাদেরও মানুষ হিসেবে দেখতে হবে। আর এখান থেকেই অ্যান্ডারসন একটা অবিশ্বাস্য জিনিস বুঝতে পারেন। তিনি বলেন যে ভুক্তভোগী সেই কিন্তু প্রথম পদক্ষেপটা নিতে পারে, নিতেই হবে, কারণ তার হাতেই ক্ষমতা আছে এটা বলার যে আমি ক্ষমা করলাম। মানে আসল ক্ষমতাটা কিন্তু অত্যাচারীর হাতে নয়, বরং ভুক্তভোগীর হাতেই, ক্ষমা করার সিদ্ধান্তের মাধ্যমে সেই চক্রটা ভেঙে ফেলার ক্ষমতা। স্টিভ বেকোর মায়ের এই কথাটা শুনুন। তিনি বলেছিলেন, আমি একজন খ্রিস্টান, আমরা ক্ষমা করতে জানি, কিন্তু তার আগে আমাকে তো জানতে হবে আমি কাকে ক্ষমা করব আর কিসের জন্য করব। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ক্ষমার জন্য সত্যটা জানা দরকার। কি ঘটেছিল সেটা না জানলে ক্ষমা করাটা শুধু একটা কথার কথা হয়ে দাঁড়ায়, সত্যিকারের নিরাময় হয় না। দালাই লামার একটা প্রিয় গল্প আছে। এক তিব্বতীয় সন্ন্যাসী বছরের পর বছর চীনের লেবার ক্যাম্পে বন্দী ছিলেন। তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তার সবচেয়ে বড় ভয় কী ছিল, তিনি বলেছিলেন, মাঝে মাঝে ভয় হতো আমি না চীনাদের প্রতি আমার সহানুভূতি হারিয়ে ফেলি। চিন্তা করুন একবার, সবচেয়ে বড় ভয় শারীরিক কষ্ট নয়, বরং নিজের ভেতরের মনুষ্যত্বটা হারিয়ে ফেলার ভয়। এটা করতে যে কি পরিমাণ মনের জোর লাগে। তো এতগুলো গল্প আমরা শুনলাম, দেশের গল্প, মানুষের গল্প, এই সব কিছু থেকে আমরা আসলে কি শিখতে পারি? মূল কথাটা কি?
মূল কথাটা হলো, ক্ষমা করা মানে অপরাধীকে কোনো উপহার দেওয়া নয়, একদমই না। এটা আসলে নিজেকে মুক্তি দেওয়ার একটা উপায়, নিজের মুক্তির জন্য একটা কাজ।
আরেকটা আফ্রিকান প্রবাদ আছে, যে ক্ষমা করে সেই ঝগড়াটা শেষ করে। মানে ক্ষমা হল সেই সিদ্ধান্তটা নেওয়া যে আমি আর এই লড়াইটা চালাব না, ঘৃণার এই ভারী বোঝাটা আমি নামিয়ে রাখব, আমি আর অতীতকে আমার ভবিষ্যৎটা ঠিক করে দিতে দেব না। প্রাক্তন যুদ্ধবন্দী লরেন্স ভ্যান্ডার পোস্টের এই কথাটা আমার অসাধারণ লাগে। তিনি বলেছেন, ক্ষমা শুধু কোনো ধর্মীয় আবেগের ব্যাপার নয়, এটা মানবাত্মার জন্য ঠিক ততটাই মৌলিক একটা নিয়ম যতটা প্রকৃতির জন্য মাধ্যাকর্ষণ। মানে ক্ষমা শুধু একটা ভালো ধারণা নয়, এটা মানুষের সেরে ওঠার জন্য প্রকৃতির নিয়মের মতোই একটা অপরিহার্য শক্তি।
শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। ক্ষমা ঘৃণার শিকলটা ভেঙে দেয়, আমাদের মুক্ত করে। কিন্তু প্রশ্ন হল, সেই স্বাধীনতা দেখতে কেমন? সেই স্বাধীনতা দিয়ে আমরা নতুন কি গড়তে পারি?